এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বিকেলবেলা। আর আমার ভাই সেভাবে কোনো সেলিব্রেশন ভিডিও হয়নি, তো আজকে ভাই আমি করতে যাচ্ছি সেলিব্রেশন ভিডিও উইথ আমার টিম। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত প্লে বাটন নেওয়া হয়ে গেছে। আর আমার যে টিমমেট আছে না সবাই চলে গেছে, তারা সাইকেলটা সামনে যাচ্ছে, আর আমরা দুজন, মানে ওকে নিয়ে তিনজনা বাইক নিয়ে যাচ্ছি, কেক কিনবো। বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথম এখানে কেকের দোকান থেকে ভাই আর কোনো কেকই পেলাম না, এগুলো নাকি বলছে সব অর্ডার হয়ে গেছে, একটা মাত্র পেয়েছি। আর আজকে হচ্ছে বুধবার, আমাদের কুতরাটে সব দোকান বন্ধ। এখান থেকে এই কেকটাই চয়েস হয়েছে, এটাই প্যাকিং করে নেবো, আর পাচ্ছি না। ডেকোরেশন
এই দেখো মাল,
কেক নেওয়া কমপ্লিট। আর এখন আমরা সোজা যাবো হচ্ছে কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি।
চলো
তুলে মারবি। ঠিক আছে, দেখো আমাদের সব প্লেয়ারগুলো ওই দেখো সব বসে আছে সামনে, সব খাওয়ার জন্য বসে আছে ভাই।
খালি ফোন করে করে মেরে দিচ্ছে,
ফোন করে করে মেরে দিচ্ছে, ফোন করে করে।
আদি বোঝা, আদি বোঝা।
দুপুরে ভালো করে ভাত খাই নাই।
চল চল চল।
খাওয়ার জন্য দুপুরে ভালো করে ভাত খাবে নাই তো, এরকম ধর নির্লজ্জ তো সবাই চলে গেছে, আমরা দুজনে এদের দুটো মাল আমাদের হাতে পালিয়ে যাও।
ক্যামেরা ও শুধু একটু কেক খাওয়ার জন্য সকাল থেকে খায় না ভাই।
জিভ শুকিয়ে গেছে, জিভটা দেখি দেখ একবার। আবে
আবার সাইকেল খারাপ হয়ে গেল, বাগিলি চলে এলো।
আমি বলবো দেখি
এখন আমরা চলে এসেছি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ির এখানে। সবাই একসাথে থাকলে যে ঝামেলাটা হয়, ঠিক আছে, দেখতে পাচ্ছি ওরা ওইদিকে আমার Golden Play Button মানে খোলার চেষ্টা করছে, বাট আমি খুলে যেরকম সেই এটা খুলে দিয়েছি, একবার দেখাই তোমাদেরকে। হ্যাঁ, যেরকম সেই ইয়ে স্টাইল হয় না আমাদের, যেরকম ইন্ডিয়ান T20 world cup, ঠিক এমনি এমনি করে ঠিক সেরকমই করবো, ঠিক আছে, দেখা যাক কি হয়।
এই লা লা।
এরকম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ইউটিউবে দেখে নাও না।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজ মন জুড়ে সাজে কত আশা।
শালা লাইট আগুন বেরিয়েছে তো।
কি 10 টাকা
কাট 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 কাট।
1 2 3।
বে ও এমনি বাড়ি যাবে।
দেখ ভাই, দেখ দেখ তাহলে তোমার গান কেন এসো আমরা কোনো
সলিড মাগিয়েছে কেকটাকে, রেকর্ড মাগিয়েছে কেক।
প্যান্ট লাগালে আজকে এই খেলটা
একদম পুরো মেইন জায়গাটা লাগিয়েছে, কিছু করার নাই।
তোকে দেবো।
না আমি কি, আমি একটু, আমি আমাকে যদি দাও তাহলে তোমাকে কাজ আমাকে বাড়ি পাঠাবো আমি।
আর কি হাল করেছে দেখো ভাই, এখন এখন সব পরিষ্কার করবো।
আরে এই ছেলেটা জীবনে কোনোদিন খায় নাই, আর লোকের মেয়ে খেয়ে বেড়ায়।
সকাল থেকে অভ্যাস ছিল,
আর দেখা দেখা এখানে ঢুকে গিয়েছে, এখানে ঢুকে গিয়েছে, মুখটা ঢুকে গিয়েছে, সব ঢুকে গিয়েছে।
পেট ভোলা দিয়ে পেট ভোলা, মারামারি করে পেট ভরেছে ভাই।
তো মেকআপ করতে হচ্ছে, এত মেখেছে। এই যে makeup artist makeup করছে।
makeup artist phone নাম্বারটা দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে।
কমেন্ট বক্সে পিন করা থাকে নাম্বার ওর। হ্যাঁ এখানে আবার
গাইস কোথায় যাবে?
বন্দে ভারত যাবো, বন্দে ভারত, বন্দে ভারত ডায়মন্ডে।
হ্যাঁ এ কোথায় যাবো? ডায়মন্ড। এ তোরা কোথায় যাবি মুস্তাক? ডায়মন্ড।
Celebration করা কমপ্লিট। আমার পুরো বডি সে ডালডা ঘি যেরকম হয় না, গ্রিজ গ্রিজ দেখেছো যেরকম হয় সেরকম আমার বডি এরকম করছে। বাড়ি গিয়ে হয়তো আমাকে আবার গোসল করতে হতে পারে। তো এখন আমরা সোজা যাবো হচ্ছে বন্দে ভারত রেস্টুরেন্ট, কারণ ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে। ওখানে খাওয়া দাওয়া করে তারপর ভিডিও একটা এডিট করবো, আমি থাকবো নতুন হাটে। তারপরে বাড়ি যেতে যেতে যদি মহরম দেখতে পাই তো ভালো, আর না হলে গেল। আর ভিড় লেগে যেতে যেতে মহরম ভাই, দুটো সামনে আর একটা
এখানে আবার একটা মহরম মাঝ রাস্তায় আবার একটা।
লম্বাই লিয়েছিস, লম্বাই?
হ্যাঁ হ্যাঁ, আর আবার এখানে একটা ভাই বসে গেছে।
হ্যাঁ গাইস আবার একটা। ভাই মহরমের অভাব নাই, এগুলো যে কেন করে দেয় একমাত্র আল্লাহ জানে। আমাকে কমেন্ট করে বলছে দাদা তুমি কেন দেখছো? ভাই আমি রাস্তাতে যাচ্ছি আর ওর সামনে মহরম করছে, আমি কি চোখ দুটো খুলে নেবো না যাবো না?
আর আমরা এই মুহূর্তে চললাম কোথায়?
বন্দে ভারত রেস্টুরেন্ট।
বন্দে ভারত রেস্টুরেন্ট। হ্যাঁ, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি বন্দে ভারত রেস্টুরেন্ট।
গাইস এখন বন্দে ভারত রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। এখান থেকে অর্ডার দেওয়া হয়েছে রোল, তার সাথে কোল্ড ড্রিঙ্ক। আর আছে ছজন, আর দুজন আসছে, আর একজন ভাই পালিয়ে গেছে, তার কিসের যে টান সেটা জানি না।
পড়া লাগছে, ঘরে ডাকছিল,
আসিফ মোড় পালিয়ে গেছে। দেখা যাক জিৎ আর সাইদ কখন আসে। ইতনা বড় রোল, এ হয় বাম্বু রোল নাকি?
সারাদিন না খাওয়া ছেলে সারাদিন রোজা রেখে এলো।
খাওয়ার পর এখন কি রোজা খুলছি নাকি তোরা? রোজা খুলছে এরা দুজনা। আচ্ছা, এই রোলগুলো কে আনিয়েছে ভাই? অপেক্ষার পর আমাদের বাংলাদেশের রোল পড়লো, মানে দুটো ভাগ ভাগ হয়েছে, মাঝে একটা বর্ডার আছে।
আমরা তো পাকিস্তান নয়,
আমরা ইন্ডিয়া ছিলাম, মাঝে শুধু একটা বর্ডার, কিন্তু সব ভাই ভাই। কেমন খেতে বল? দারুণ। তোমার ভাই হয় না তো? আমি তোর বাপ হয় তো, চাচা বলবি। চাচা।